আসসালামু আলাইকুম সবাইকে। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর বগ, দুই পাশে মাছের খামার। আমি এক আলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, দুই পাশেই খামার, এক আলের উপরে। সামনে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর বগ, এগুলোকে আমরা গ্রামের ভাষায় দাঁড় বগ বলি। জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, যদি দেখা যায় তাহলে তো ভালো। এইটার জন্যই মূলত আমি এই রাস্তা দিয়ে এখন ঢোকা। অসাধারণ, চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। বাহ, শুধু বগ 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 আর বগ চতুর সাইডে। আমার ভয়ে ওরা উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে হয়তোবা। এখান দিয়ে একটু অবশ্য ভয়ও লাগে। এই পাশ যা দেখতে পাচ্ছি পুরো মাছের খামার, মাছের ঘের। এখানে অনেকে ভয়ে কথা বলতে চায় না, কারণটা আপনাদের জানা, আমি নাই বলি। যারা ভেতরে থাকে ওরা অবশ্য ক্যামেরা দেখলে অতটা ভালো ফিল করে না, যার কারণে অনেক সময় ওদেরকে জিজ্ঞাসা করে ভিডিও করাটা মূলত হয় না। এই চালু অবস্থায় ওদের সাথে কথা বলতে বলতেই যতটুকু জানার জেনে নিই, কারণ মালিক পক্ষ থেকে ওদের নিষেধ আছে হয়তোবা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এরা বিভিন্ন জায়গা থেকে আসে। বেতন পূর্বে যেটা জানছিলাম সেটার তুলনায় এই সাইডের বেতন বা এদের যে বেতন, এদের বেশ মোটামুটি বেতনটা খারাপ না, ভালো বেতন। চতুর সাইডে বগ আর বগ। আমি জানি না, আমি তো ও আমাকে এদিক দিয়ে দেখালো, এদিক দিয়ে বড় রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যেতে পারি কিনা। অসাধারণ ফিলিং।
আপনাদের যাদের বাড়ি চর অঞ্চল অথবা প্রত্যন্ত এলাকা, তারা ছাড়া বাকিরা হয়তো এইসব জায়গার ফিলিংসগুলো বুঝবে না। তো এই সাইডে মাছ ধরা হয়েছে অবশ্য, যার কারণে এই অবস্থা। প্রচুর বক চারপাশেই। এই আর একটা কুড়ে ঘর, এখান দিয়েও যাওয়াটা বেশ। মাছ মরে রাস্তায় পড়ে আছে, আমি চিপা দিয়ে ঢুকি। সাইডে আর একটা বাড়ি ঘর, প্রচুর তেলাপিয়া মাছ মরে পড়ে আছে। মাছ ধরা শেষে এগুলো রয়ে গেছে এখান দিয়ে, পানি না থাকার কারণে মারা গেছে অবশ্য। এই জায়গা দিয়ে মেন রোডে উঠবো ইনশাল্লাহ। আর একটা ঘর, কেউ নেই এদিকে, কারণ এখন বিকালবেলা, সবাই হয়তো দোকানে গেছে চাটা খাওয়ার জন্য। এবং এখান দিয়ে যাওয়ার পথে যেটা দেখতে পাচ্ছি, প্রতিটা পুকুরেই মাছ মরে পড়ে আছে। মেনলি মাছগুলো মারা যায় কারণ হচ্ছে অক্সিজেন স্বল্পতার কারণে, বা যখন মাছগুলো ধরে কিছু মাছ তো থেকেই যায়, তো সেই মাছগুলা মারা যায় পরে পানির অভাবে।
চতুর সাইডে বেশ পাখি দেখতে পাচ্ছি। এখানে মাছের সমাহারের কারণে অনেক পাখি, অসাধারণ ফিলিং। কিন্তু যারা এখানে সব সময় থাকে তাদের কাছে হয়তো এরকমটা লাগে না, কারণ এটা খুব সহজ যে এখানে কোনো দোকান নেই, আশেপাশে দোকানও অনেক দূর, অনেক ভেতরে থাকতে হয়, ওখান থেকে চাইলেই বেরো আসা যায় না। এখানে নেটওয়ার্কের সমস্যাও আছে, যারা মোবাইল ইউজার তাদের জন্য তো আরও কষ্টদায়ক। বয়স্ক মানুষের জন্য ঠিক আছে জায়গাটা, কিন্তু যারা ইয়ং জেনারেশন তাদের জন্য একটু কষ্টদায়ক, কারণ মোবাইল পাশ দিয়ে মাছ প্রচুর পরিমাণে শব্দ করতেছে, মাছের গর্জন। মেন রাস্তায় চলে এসেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।